তো আজকের আগ্রা হাই মাদ্রাস এসে আমি মানসিকভাবে আমি তৃপ্তি পেলাম তার কারণ যে আগ্রা হাই মাদ্রাসায় আমাদের ভাইস চেয়ারম্যান তালে মোল্লা যাকে দায়িত্ব দিয়েছেন সম্পদের দায়িত্ব দিয়েছেন সবী আহমেদকে দায়িত্ব পাওয়ার পরে যে এইভাবে একটা অনুষ্ঠানটাকে সুন্দরভাবে জাকযোগ্যভাবে যে এত সুন্দরভাবে তৈরি করছে বা পরিচালনা করছেন সত্যিই ভালো লাগছে যে আবুতালেব সাহেব যে আশাকে করি ভরসা নিয়ে শমিক আহমেদকে দায়িত্ব দিয়েছিল যে ওনার বিশ্বাস আস্থা ভরসা ছিল যে শুভিক আহমেদের দায়িত্ব দিলে উনি আগ্রাহ মধ্যে থেকে আরও সুন্দর থেকে জায়গায় নিয়ে যাবে আরও ডেভেলপ করবে সেই বিশ্বাস নিয়ে দায়িত্ব দিয়েছিল তাই আজকে এই প্রথম নমুনাকে আমরা বুঝতে পারছি যে কতটা ডেভেলপ হবে কতটা সুন্দর হবে সেটা আমরা এই প্রথম অনুষ্ঠানে আমরা বুঝতে পেরেছি এই প্রথম দায়িত্ব পেয়েটি সুবিধা হবে সেই প্রথম দায়িত্ব পাওয়ার সঙ্গে সঙ্গে যে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠানটা করেছে আমার বিশ্বাস আগামী দিনে আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান হবে আগ্রাম সাথে আরও উচ্চ জায়গায় পৌঁছাবে আরও ওনার মান সম্মানটাকে আরও ভালো জায়গায় পৌঁছাবে এবং স্কুলের ছাত্রীদের পড়াশোনা যদি লক্ষ্য রাখবে সেটা বেশি রাখি বিশেষ করে আমাদের মাথার ওপরে সে অভিষেক যে মদে আছেন উনি আমাদেরকে গাইড করছেন এবং আমাদেরকে নির্দেশ দিচ্ছেন পদ নির্দেশে বলে দিচ্ছেন যে কীভাবে আগামী দিনে সব দিক দিয়ে উন্নতি করা যায় যেমন লোকসভাটাকে সেটা উনি লক্ষ্য রাখছেন আমাদের আজকে যে অনুষ্ঠানটা যেটা হলো আগ্রা হাই মাসা স্পর্শে তা আমাদের জাহাঙ্গীর খান সাহেব যে যিনি এলো উনি তো একটা ভালোবাসা এসছে আর উনি এই খেলাধুলাকে খুব ভালোবাসে আর আমাদের আঁকড়ার সকলকেও খুব ভালোবাসে বিশেষ করে উনি পড়াশোনার দিক থেকে তো সবসময় তো এগিয়ে থাকে তো যার জন্য আজকের ওনাকে আমি যখন ইনভাইট করলাম তখনই সঙ্গে সঙ্গে আমাকে না করে আমার আঁকায় চলে এসেছিল এর জন্য আমি আন্তরিক শুভেচ্ছা ওনাকে অনেক দিলাম যাতে আগামী দিন নিয়ে এসে আরও অনেক কিছু করতে পারি এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি অনুষ্ঠান খুব ভালো চলছে আমার সঙ্গে যারা ছিল তারা খুব আমার সঙ্গে সহযোগিতাও করছে আশা করি আগামী দিন এইভাবে সহযোগিতা করলে আমি জায়গাটা একটা নিশ্চয়ই আমাদের ভাইস চেয়ারম্যান যে উদ্দেশ্যে আমাকে দিয়েছে আমি সেই উদ্দেশ্যে ইনশাল্লাহ পূরণ করব